বাংলাদেশে আসছেন না ইলন মাস্ক, মোহাম্মদ ইউনুসের সাথে কোনো বৈঠক হবে না ইলন মাস্কের। দেখুন, বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। শিরোনামেই বলা হয়েছে বাংলাদেশে আসছেন না ইলন মাস্ক, ইউনুসের আমন্ত্রণের ফলাফল 0, 0। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ব্রেকিং নিউজ বলা যেতে পারে, ইলন মাস্ক বা টেসলার কর্ণধার, যাকে নিয়ে খুব হইচই পড়ে গিয়েছিল বাংলাদেশের মিডিয়াগুলোতে, মোহাম্মদ ইউনুস নাকি টেসলার এই কর্ণধারকে আমন্ত্রণ করেছেন এবং তিনি বাংলাদেশে আসবেন, মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠক করবেন। কিন্তু এলন মাস্কের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ইভেন বাংলাদেশের ক্রীড়া কর্তৃপক্ষের তরফ থেকেও জানানো হয়েছে যে এলন মাস্ক বাংলাদেশে আসছেন না। দেখুন, যে বিষয়টা বলা হচ্ছে, অবশেষে জানা গেল বাংলাদেশ সফরে আসার ব্যাপারে এবং আসন্ন বিজনেস সামিটে অংশগ্রহণের ব্যাপারে ইলন মাস্ককে রাজি করাতে ব্যর্থ হয়েছে ইউনুস প্রশাসন, মোহাম্মদ ইউনুস। বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে দেখুন, এই বিষয় নিশ্চিত করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিভা। এক্ষেত্রে বলা হচ্ছে, গত 23শে মার্চ রবিবার ঢাকার বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ের সময় এ কথা কিন্তু জানিয়ে দিয়েছে। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, সেই প্রেস ব্রিফিংয়ের ছবি, যেই সময় জানিয়ে দেওয়া হয়েছে ইলন মাস্ক বাংলাদেশে আসছেন না। এক্ষেত্রে বলা হয়েছে যে এখন বাংলাদেশ সফরে এলন মাস্কের কোনো আগ্রহ নেই। তবে 9 এপ্রিল বাংলাদেশে স্টারলিংকের ডেমনস্ট্রেশনের জন্য প্রতিনিধিকে তিনি পাঠিয়ে দেবেন। কয়েকজন প্রতিনিধি আসছেন বাংলাদেশে, এটা ঠিক। আর 9 এপ্রিল কিন্তু আসছে, কিন্তু এলন মাস্ক আসবেন না। সেক্ষেত্রে বলা হচ্ছে যে তার এখন বাংলাদেশ সম্পর্কে কোনো আগ্রহ নেই। তবে এক্ষেত্রে যে বিষয়টা জানা যাচ্ছে যে 9 এপ্রিল এলন মাস্কের ব্যস্ততম সময়সূচির কোনো অংশেই কিন্তু বাংলাদেশ সফরের বিষয়টিকে রাখা হয়নি। যদিও এই বিষয়টি নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলোতে পূর্বে কিন্তু ব্যাপক প্রচার চালানো হয়েছিল এবং বাংলাদেশ মিডিয়ার তথ্য অনুসারে সেই সময় যে বিষয়টা বলা হয়েছিল, যে বিষয়টাকে বারে বারে হাইলাইট করতে যাওয়া হচ্ছিল, সেটা হলো প্রধান উপদেষ্টার আমন্ত্রণে সাড়া দিয়েছেন ইউনুস, তাই এপ্রিলে আজ বাংলাদেশ সফরে তিনি কিন্তু আসবেন। এই যে প্রথম আলোর প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে বর্তমানে এলন মাস্ক বাংলাদেশ সফরে আসছেন না, এই খবরটা প্রচারিত হতেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সহ বাংলাদেশের মিডিয়াগুলোর যেন নাক কেটে গেল। সেক্ষেত্রে বলা হচ্ছে বিডার আভ্যন্তরীণ সূত্র এ বিষয়ে কি জানাচ্ছেন আপনাদের জানিয়ে দিই, স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। বলা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে ইলন মাস্ককে রাজি করানোর জন্য যুক্তরাষ্ট্রে বাংলাদেশের প্রতিনিধি কিন্তু পাঠিয়েছিল এই অন্তর্বর্তী সরকার ইউনুস সরকার। এক্ষেত্রে বলা হচ্ছে একই সাথে দূতাবাসের মাধ্যমে দেন দরবারও কিন্তু করা হয়েছিল, কিন্তু ফলাফল আসে শূন্য। সেক্ষেত্রে ইলন মাস্কের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় তিনি বাংলাদেশ সফরে আসবেন না। ক্লিয়ার স্পষ্ট জানিয়ে দিয়েছেন বাংলাদেশ সফরে তিনি আসবেন না। কয়েকজন প্রতিনিধিকে তিনি পাঠাবেন স্টারলিংকের মানে প্রাথমিক পর্যায়ের পরীক্ষা করার জন্য। সেক্ষেত্রে বলা হচ্ছে বাংলাদেশের প্রথম সারির মিডিয়া প্রথম আলোর প্রতিবেদনে জানা গিয়েছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রতিবেদন, জানা গিয়েছিল যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এলন মাস্ককে আমন্ত্রণ জানিয়েছেন।
এক্ষেত্রে 19শে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস কিন্তু ইলন মাস্ককে চিঠি লিখেছিলেন, তবে সেই চিঠি ছিল মূলত একতরফা। কেন একতরফা বলা হচ্ছে আপনাদের জানিয়ে দিই। সেক্ষেত্রে বলা হচ্ছে মাস্কের দফতর থেকে সেই চিঠির কোনো উত্তর কিন্তু একদিকে যেমন দেওয়া হয়নি, তেমনই মোহাম্মদ ইউনুসকে যে চিঠি পাঠিয়েছে, যে আমন্ত্রণ করা হয়েছিল, সেই চিঠির প্রত্যুত্তরে কোনো ধন্যবাদ জ্ঞাপন করা হয়নি, কোনো কিছুই কিন্তু মোহাম্মদ ইউনুসকে জানায়নি এলন মাস্কের দপ্তর, ইভেন স্বয়ং এলন মাস্ক। এক্ষেত্রে স্টারলিংকের প্রচারে এলন মাস্ক বিভিন্ন দেশে যান এবং আগামী মাসেও তিনি বাংলাদেশে না আসলেও কিন্তু অন্যান্য দেশে যাবেন, সেটাই কিন্তু বলা হচ্ছে। তিনি আগামী মাসেও তাকে 3 থেকে 5টি দেশে যাওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে বাংলাদেশকে কেন তালিকাভুক্ত করলেন না, এই নিয়েই কিন্তু এখন প্রশ্ন উঠছে। এক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে বিষয়টির জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবং অন্তর্বর্তী সরকারই দায়ী। এক্ষেত্রে মোহাম্মদ ইউনুসের মতো ব্যর্থ উপদেষ্টার সাথে দেখা করার, বৈঠক করার কোনো ইচ্ছে এলন মাস্কের নেই, সম্ভবত তার জন্যই তিনি বাংলাদেশে আসছেন না। তো এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।